এই সেই ভাইরাল মুন্না।
হোস্ট কোনোদিনও পেছনে থাকে, হোস্ট থাকে সামনে।
আপনি সামনে যান, আমি ক্যামেরাম্যান ভাই।
ও শট,
এই কথা ছাড়া মুখে কিছুই নেই।
এই সেই বাঘা প্লেয়ার,
বাঘা যতীন,
খুবই খারাপ শট। এই সেই ঢাকা থেকে আগত তালহা ভাই,
মুন্না বাঘা যতীন।
তিনি খুবই চিন্তিত, ভেবে চিনতে সূক্ষ্মভাবে মার গুটি খেলছে। ব্যাড লাক, খুবই বাজে শট। আবারও সেই ভাইরাল মুন্না, সেই সারা বাংলাদেশ কাঁপিয়ে এখন কুষ্টিয়ার মাটিতে।
বাচ্চা নেই বলনা চাইয়ে আঙ্কেল।
ও শট,
এই ইয়ের নাম কি জানো? বেন্টেন। হ্যাঁ,
লাভলি লাভলি শট,
আরে সে
খুবই দুর্বল শট।
প্লেয়ার, হ্যাঁ
আবারও সেই তালহা ভাই, শুধু ঢাকা থেকে আগত, বাচ্চা থেকে বুড়ি সবাই জানে তার কথা।
বুড়ি মানুষের কি করবাই ভাই।
ও লাভলি শট, লাভলি শট, তিন চারটি গুটি একবারে খেলে দিল। ও দুর্দান্ত দুর্দান্ত,
আরে গড, আসতে পারতে যায় না।
ব্যাড লাক। মুন্না কি পাবে পয়েন্ট? দেখা যাক মুন্না পয়েন্টটা নিতে পারে কিনা।
দুই পায়ে
দুই দুই by nil. O shot, lovely shot. আবারও তালহা ভাই, রেডের চান্স, তিনি রেডটি খেলে দিল। দেখা যাক রেডটি কভার দিতে পারে কিনা। What a shot,
সুন্দর
bad luck.
আসতে পারলে তারা পরে
আবারও সেই মুন্না,
বোর্ডে কোনো মাপ
তো সেই যন্ত্রণা তো এখনো থেকে গেল।
এক
সেই ভাইরাল মুন্না, ও শট, কিন্তু ব্যাড লাক। তিনি চাবি শট দিয়েছিল কিন্তু কাজে লাগাতে পারলো না।
এইটির মায়ের বাপের, আরে ঘড়ি কাটে না তো, লাগলে আর নড়তেছে না।
আবারও সেই তালহা ভাই,
সোনা রে,
বোর্ড ক্লিয়ারের চান্স।
ফ্যান চালালে অর্ধেক লোক নষ্ট।
ও শট,
দূরে চলে
আরে একটু ভালো করে
আবারও ভাইরাল মুন্না, সে যশোরের প্লেয়ার, খুবই বাজে হিট।
খেলা আবার কিভাবে করে
তিনি হলুদ গুটিতে হিট মেরেছে। ও শট,
পড়লো না তো, পড়তে যায় রিং করবে।
কিন্তু তার একটি গুটি বসে গেল। খেলছে সেই বাঘা player Munna, bad luck,
fine মারে।
pocket তার মার সহ্য করতে পারেনি। আবারও সেই তালহা ভাই, যার কথা বাচ্চা থেকে বুড়ি সবাই জানে,
হুম,
কোটি রমণীর কিরাস।
কি আছে এটা বাইশ করে দেবেন।
ও bad luck, nice shot. আবারও সেই ভাইরাল মুন্না,
সব আটকা দিলাম, সব বেশি। আপনার ওই পাশ আমার ওই পাশ। কালা বসা দাও। কি ব্যাপার, টান দেন ফাইন মারে। জায়গা হয়ে গেছিল, পরে কিতে কালা দিয়ে সাদা দিয়ে তুললেন? হ্যাঁ,
লাগেনি গো, হালকা বসা দিছি।
খেলছে সেই ভাইরাল মুন্না।
মায়ের এরকম এনার্জি আছে না।
আরে শোনা আমার
দু তিন বাই নয়। আবারও সেই তালহা ভাইয়ের হিট, দুর্দান্ত হিট করছে তিনি। ও শট, লাভলি শট,
ওখানে খেলার পরিবেশ শেষ আমার।
অসাধারণ অসাধারণ। এটা দুই টাকা শট হলো, দুই টাকা শট
ব্যাচেলার পয়েন্টের প্রথম ইয়েতে এটা বলে না, পলাশ বলে না, সবসময় খুঁটো দিয়ে গুটি বললে কিরম খেলা হয় না। আমার হচ্ছে তাই, আপনার হুডা দিয়ে গুটি পড়লে কিরম খেলা হয় না।
খেলছে মুন্না। এখানে আছে ভাইরাল রকি, এই সেই ভাইরাল রকি, যার কথা না বললেই না।
হুম,
ওয়েটিং এ আছে
নেক্সট খেলবে ভাইরাল রকি,
ওটাতেই তো কোনো হয় না।
খুবই বাজে শট,
সে
এটা ধরে যাওয়া না, এই যে চাবি না লাগা,
দেখা যাক, ব্যাড লাক।
এটা ক্লিয়ার আছে সবই, এটা ধরা চলি যায়।
নয়, আবারও সেই ভাইরাল মুন্না,
এই জায়গা থেকে এই বোর্ডে খেলেছে,
কি হচ্ছে
খুবই বাজে হিট।
চলে গেছে, টান চলে গেছে।
সব ফেরত দিয়েছে, চিন্তা করা যায়।
দেখা যাক মুন্না কি করে। ও লাকি শট, মুন্না খুবই ভেবে চিন্তে খেলেছেন, খুবই বাজে খেলা।
হেকেঙ্গার দুইটা প্লেয়ার থাকলে ওইভাবে খেলতো। রনি ভাই তো কোনো খোঁজ নেই।
ও কি হইলো? এসব কে খেলবে?
মুন্না কি পারবে বোর্ড ক্লিয়ার করতে?
টানে যাতে ঘুরে না, ওইটা বারে টান মারছে না।
আরে টেস্টিং টেস্টিং হয়ে গেল।
ও দারুণ শট, দারুণ। ও লাভলি, ও সুইটি শট, ও লাভলি হিট, কিন্তু গুটি দিতে পারলেন না।
ওর না চলে গেল, ধরে ধরে মারা লাগে।
ভিডিও খুব শেষ।
মুন্নার একটি গুটিও যায় না। খুবই, ও what a shot.
সোজা দরকার।
একজন কবি বলেছিল গুটি না গেলে জোরে মারতে হয়, তাই সেই টেকনিকটাই মুন্না খাটালো। আমি কবি নই, তবুও কাব্যের ভাষায় বলতে চাই, খুবই চিন্তা ভাবনা করে খেলা করছে।
এগোটাই ভালো হয়ে গেছে।
What a shot.
দেখা যাক ক্লিয়ার করতে পারে কিনা। মুন্না পনেরো আর ঢাকা থেকে আগত তালহা ভাই নাইন।
এই ফাঁকটা এই জায়গাটা হলেই কাজ
যাচ্ছিল।
খুবই বাজে শট।
আগে একটা ধর
ও what a shot, সেই মুন্না, ভাইরাল মুন্না দুইটি গুটি একবারে দিয়ে দিলেন। এ কি খেলা দেখাচ্ছে মুন্না,
না,
কিন্তু এখানে বিটের স্বল্পতা থাকার কারণে গুটি ঘুরে গেল।
ঘুরে গেল। ভিড় সর্বতার কারণ মাথা নষ্ট করে দিবি এটা আমার।
আবারও বিট স্বল্পতার কারণে ঘুরে গেল।
যে চান্সটা আমি নেবো সেই চান্সটা ভাই দেবে।
আর ঢাকা থেকে সে ভাইরাল প্লেয়ার, তিনি শুধু কাটে মারছে। ও শট, অসাধারণ অসাধারণ, সুন্দর শট, সুন্দর।
এবার
ও লাভলি,
নয় আর দশ উনিশ
উনিশ পয়েন্ট হয়ে গেল। এই সেই মুন্নার হিট।
খেলতে দেন, একটা হিট লাগে আমার হিট লাগে না।
কি হচ্ছে
মুন্না একটি হিটেও গুটি দিতে পারছে না।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
অসাধারণ অসাধারণ শট,
বাবা ক্লিয়ার ডাক
খুবই সুন্দর।
ক্লিয়ার আছে।
ও শট, দুর্দান্ত দুর্দান্ত,
আরে সাদা চলে গেছে গো, ডিস্টিং ডিস্টিং হয়ে গেল।
খুবই বাজে শট।
আজকে খুব ভালো চলছে
চলতে থাকো।
ও খেলা,
কোন গেল তোমার
সেই শট সেই শট,
খেলাটা।
শিকার মিল গয়া।
ওরে খেলা, Bad luck, bad luck,
স্ট্রাইকার fan বন্ধ করে খেলা করতে হবে, বুঝলো?
ফ্যান দিতে হয় নিচে বাতাস দেখলে
ফ্যান বন্ধ করে খেলা
ফ্যান দিতে হয় নিচে, পায়ে বাতাস লাগলেই হয়।
কত দূর যায়? কত দূর এসছে
খুবই বাজে শট।
ওই হয়তো ওইটাই মারলে কি ওইটা পড়বে
না পাশে স্ট্রাইক
না
পড়ে না,
আমি খেলা করতো তার আগে তো আপনি
ও শট, কি শট!
দূরে মেরে এমনি ঘষে দিই।
এই সেই মুন্না, মুন্না হয়তো রেডের চান্স নেবে।
আবার রিং
সুন্দরভাবে রেডটি দিলেন এবং তার একটি গুটি বসিয়ে দিলেন। ও শট, লাভলি লাভলি, দুর্দান্ত দুর্দান্ত। দেখা যাক মুন্না ক্লিয়ার করতে পারে কিনা, কিন্তু ব্যাড লাক।
দুইটাই
আমি কেনকা করে খেললাম রে,
আপনি তো একদম ইজি সাজানো আছে। এগুলো রিং করে আর একটা মার কথা
কোন গুড়ি দিয়ে সাদাই নেব?
দুদিকের মারা গুটি না, সেম শট আমার
খেলা করছে সেই তালহা ভাই,
সেম শট
খেলতে পারলে তিনিও ক্লিয়ার আছে।
ওঠ।
দারুণ দারুণ শট,
আমার একটা তাও ধরা দেখো
ও লাভলি
লাভলি
লাভলি সুইটি।
মারি হয় না, তাও মারলাম না,
ও শট,
গেম হয়ে গেছে। লাল পাইছো না
গেলে তো তাই
আপনি? লাল পালেন বাইশ
আঠাশ।
ওই জরিমানা দেওয়া লাগবে তো অনেক।
মারে
আবারও সেই ভাইরাল মুন্না।
মারেছে
ওই
মারেছে
পরে
দিয়ে হাতে পাইছে ওই সাইরনে যে গ্যাস পাই
তোমার
ওই দেখেন
হ্যাঁ
দিয়ে গেছে।
পুরা কাঠ এক
হ্যাঁ, এখন মানে
রিস্ক নেবো
মুসিয়ে মারতে পারে
আমার কথা তারপরে আমি আমার খেপে
বাসা কখন মারেছে? তুই তো কইছিলি মুসি মারলে এত টাকা দেওয়া লাগে আর দাম তো দেওয়া লাগে, কইছিলি যে ওরা কোন খাবাবি।
আমি কইছি
ওই তোর তো কইছিলাম যে ছয় মন দই আমাকে আধা
ভাই ভাই ভিডিও চলতেছে তো।
ভিডিও চলছে ভাই? না, ভিডিও তো বন্ধ চলছে।
চলছে।
ও হ্যাঁ, চলছে চলছে।
খেলা ভিডিও।
এই সেই মুন্না, মুন্না কি রেড রেডটা দিতে পারবে?
আর দিয়ে না,
সেট করলে হাত পানি।
আর হাত নেই।
গেম হয়ে গেছে।
ইস, আচ্ছা। ওরে বাবা।
মুন্না কি দিতে পারবে? সেই হাড্ডাহাড্ডি লড়াই চলছে। ও শট,
তিন টাকাতে
আঠাশ, আঠাশ বাই আঠাশ।
এটা ভালো হইলো না।